নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি মায়ের ভোগের নৈবেদ্য সাজানোর ভিডিও। আমি বলেছিলাম পরস্পর স্টেপ ভিডিওগুলি আসবে, কিন্তু আমার শরীর খারাপের জন্য খুব অসুস্থ হয়ে পড়ি, তো সেই কারণের জন্য ভিডিও আর দিতে পারিনি এবং এডিটও করতে পারিনি। তো নিয়ে এলাম মা ভবতারিণীর মায়ের পুজোর নৈবেদ্য সাজানো এবং মায়ের পুজোর পুরো টোটাল ভিডিওটা আপনারা দেখে কমেন্টস করে জানাবেন যে আমার নৈবেদ্য সাজানো বাকি মাকে ভোগ নিবেদনের কেমন লাগছে এবং মাকে কেমনভাবে সাজানো হয়েছে আপনারা জানাতে থাকবেন কমেন্টসের মাধ্যমে। এবং ফেসবুক থেকে দেখে থাকলে আপনি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। জয় মা ভবতারিণীর জয়, মা করুণাময়ীর জয়।